নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন তার পবিত্র কালামে পাকে যে কালামে পাক তোহফা দিয়েছেন তার রাসূলকে, সে কালামে পাকে যে রাসূল আমাদের জন্য তোহফা নিয়ে এসেছেন, যে রাসূলের আমার রাসূলের প্রয়োজন ছিল কোরআন শরীফের, আমার রাসূলের যেখানে প্রয়োজন হইতো সেখানে আল্লাহ বলে দিতেন নবী আপনি এই কাজটা করেন, ঠিক না? তো কোরআন তো কাদের জন্য? আমাদের জন্য, আমরা যাতে পথ দেখতে পারি। এটি তো একটি পথ প্রদর্শক মুমিনদের জন্য। তো এই কালামে পাকে রব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রব্বুল আলামিন বলছেন রমজান মাস হলো সে মাস যাতে কোরআন অবতীর্ণ হয়েছে, যাতে কোরআন অবতীর্ণ হয়েছে মানুষের হেদায়েত ও পথ নির্দেশ এবং মীমাংসার সুস্পষ্ট বাণীসমূহ। বলেন না সুবহানাল্লাহ। হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। তো এই মাস আমাদের মাঝে চলে আসছে, যার জন্য বিগত দুই মাস ধরে আমরা দোয়া করতাম। এই মাসের ব্যাপারে হাদিস মোবারকে এসেছে যে রব্বুল আলামিনের প্যারা হাবিব রহমাতাল লিল আলামিন ইরশাদ করেন, হযরত সাইয়্যিদনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মক্কি মাদানী আকা নূর মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে যখন রমজান মাসের প্রথম রাত আসে, যখন রমজান মাসের প্রথম রাত অর্থাৎ চাঁদ বের হইল, এই প্রথম রাত যখন আসে তখন আসমানগুলো, জান্নাতের আসমানগুলো এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। বলেন না সুবহানাল্লাহ। রমজান মাসের প্রথম রাত যখন আসে তখন আসমানগুলো এবং জান্নাতগুলোর দরজাসমূহ খুলে দেওয়া হয়, আর সেগুলো সর্বশেষ রাত পর্যন্ত বন্ধ হয় না। অর্থাৎ যখন ঈদের চাঁদ বের হয়, শাওয়ালের চাঁদ বের হয়, ততক্ষণ পর্যন্ত বন্ধ হয় না। যখন রোজা যতদিন আছে গোটা মাস খোলা থাকে। বলেন না সুবহানাল্লাহ। এবং যে কোনো বান্দা এই বরকতময় মাসে যে কোনো রাতে নামাজ পড়ে, সে প্রত্যেক দিন পারলো না, যে কোনো রাতে নফল নামাজ, ফরজ বলছি না, যে নফল নামাজ আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ে এবং আল্লাহ তাআলার তার খুশি হয়ে তার প্রতিটি সেজদার পরিবর্তে তার প্রতিটিকে সেজদা করে প্রত্যেকটি সেজদার বিনিময়ে তার জন্য পনেরো শত নেকি লিপিবদ্ধ করেন। বলেন না সুবহানাল্লাহ।
এটি তো হলো নফল, রমজান মাসের নফল রোজা। হাদিস মোবারকে আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান মাসে যদি কেউ একটি নফল রোজা রাখে তাহলে তাকে সুন্নাতের সওয়াব পাওয়া যাবে, বা বলা হয়েছে ফরজের সওয়াব পাওয়া যাবে। বলেন না সুবহানাল্লাহ। যদি কেউ সুন্নাত পড়লো তাকে ফরজের অন্যান্য মাসে যে ফরজ নামাজ আদায় করে সেই ফরজ নামাজের সমান সওয়াব পাওয়া যাবে। আর যদি কেউ একটি রোজা রাখে, এই একটি ফরজ নামাজ এক রাকাত আদায় করলো, কয় রাকাত? ফরজ নামাজ, তাহলে এই এক রাকাত ফরজ নামাজ আদায়ের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য দিনে সত্তর রাকাত যে ফরজ নামাজ আদায় করত সেই সত্তর রাকাত ফরজ নামাজের সওয়াব দান করবে। এই প্রেক্ষাপটে উলামায়ে কেরাম বলেছেন যে এক নেকি রমজান মাসে এক নেকি করা অন্যান্য মাসে সত্তরটি নেকি করার সওয়াব পাওয়া যায়। ঠিক সেভাবে রমজান মাসে যদি কেউ এক টাকা দান করে, অন্যান্য মাসে সত্তর টাকা যদি দান করা হয় সেই সওয়াব পাওয়া যায়। রব্বুল আলামিনের প্যারা হাবিব ইরশাদ করেন, আর তার জন্য যেই নামাজ আদায় করলো একটি সিজদার জন্য আল্লাহ তাকে পনেরো শত নেকি দান করেন এবং তার জন্য জান্নাতে লাল পদ্মরাগ পাথরের মহল তৈরি করে দেন। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়া আসার কথা পরে, তার জন্য অলরেডি জান্নাতের পাথরের মহল তৈরি করা হচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। মার্বেল পাথরে, পদ্মরাগ পাথরে, যেটি সবচেয়ে উত্তম আমাদের দুনিয়াতে, যাকে দাম মূল্যায়ন বেশি করা হয়, এরকম পাথরের তার জন্য মহল তৈরি করে দেওয়া হচ্ছে। তো আপনার মহল জান্নাতে থাকবে, এখন আপনাকে তার চিন্তার বিষয় নেই যে চাইতে হবে, মহল যেহেতু আমার জায়গা আছে সেখানে, তো অবশ্যই আমার যাওয়ার আছে, ঠিক কিনা? প্রত্যেকটি মুমিন জান্নাতে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি কেউ গুনাহগার থাকে শাস্তি ভোগ করতে হবে, ভোগ করে আবার তাকে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, সে সে তার তার সে কি করবে? সে একবার তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। এবং যে একটি সিজদা করবে তাকে কি পনেরো শত নেকি দান করা হবে, জান্নাতে লাল পদ্মরাগ পাথরের মহল তৈরি করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আর যার ষাট হাজার দরজা থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আমরা একটি রুম বানাই খুব বেশি দশ বাই বারো ফিটে, তার মধ্যে একটি দরজাই যথেষ্ট। তাহলে চিন্তা করে ষাট হাজার হাজার দরজা থাকবে, তাহলে মহল কেমন হবে? ষাট হাজার দরজা যে মহলের ষাট হাজার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার প্যারা হাবিব বলেন যে প্রতিটি দরজার কপাট স্বর্ণের তৈরি থাকবে। কিসের? স্বর্ণের কপাটগুলো যে দরজার, তারপর যাতে লাল বর্ণের পদ্মরাগের পাথর খচিত থাকবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং যে কেউ রমজানের প্রথম রোজা রাখে তার জন্য আল্লাহ তাআলা রমজানের শেষ দিন পর্যন্ত গুনাহ মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এবং তার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের দোয়া করতে থাকে। এটি তো একদিনের রোজার ব্যাপারে, চিন্তা করুন বাকি উনত্রিশটি রোজা তো কত সওয়াব আছে। এই বরকতময় মাস আমাদের মাঝে আসছে, আমরা এখন থেকে আর দেরি করা যাবে না। আমাদের কখন জানি মৃত্যু চলে আসে, আমাদেরকে রমজানের প্রস্তুতি নিতে হবে ইনশাআল্লাহ। তারপর রাত ও দিনে যখনই সে সেজদা করে তার প্রতিটি সেজদার বিনিময়ে তাকে জান্নাতে এক একটা এমন গাছ দান করা হয় যেটা ছায়া অতিক্রম করতে ঘোড়ার আরোহীকে পাঁচশত বছর দৌড়াইতে হবে। আল্লাহু আকবার। একটি গাছের ঘোড়া যদি চড়ে তার ছায়া, গাছের যে ছায়া হয় এটি পার করতে কত পাঁচশো বছর দৌড়াইতে হবে ওই ঘোড়াকে, নন স্টপ, কোনো থামাথামি নেই। এই ঘোড়া চলতে থাকবে পাঁচশত বছর, তখন ওই গাছের ছায়া পার করতে পারবে। এরকম তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার সেজদার বিনিময়ে রব্বুল আলামিন তাকে গাছ দান করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের উম্মতে মুহাম্মাদি রাহমাতাল লিল আলামিনের উম্মতদের জন্য এত কিছু দান করেছেন, শুধু আমাদের সময় হইল লুফে নেওয়া। এই অফারগুলো লুফে নেওয়ার সময় আমাদের জন্য, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে তার প্যারা হাবিব ইরশাদ করেন, উম্মতে মুহাম্মাদির উপর এত দয়া করেছেন, রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার উম্মতকে রমজান মাসে পাঁচটি এমন জিনিস দান করা হয়েছে যেটি আমার পূর্বে কোন নবী পান নাই। আল্লাহু আকবার। পাঁচটি এমন জিনিস দান করা হয়েছে আমার উম্মতকে যেটি আমার পূর্বে যত নবী এসেছেন তারা পান নাই। এই হলো আত-তারগীব আত-তারহীবের দ্বিতীয় খণ্ডে হাদিস আছে যে রমজান মাসে উম্মতে মুহাম্মাদিকে পাঁচটি বিশেষ জিনিস দান করা হয়েছে, যে যখন রমজানের মাসে রমজান মুবারকের প্রথম রাত আসে, তখন আল্লাহ তাআলা তাদের প্রতি রহমতের দৃষ্টি দেন। বলেন না সুবহানাল্লাহ। তাদের প্রতি রহমতের, উম্মতে মুহাম্মাদের প্রতি রহমতের দৃষ্টি দেন। আর যার প্রতি আল্লাহর রহমতের দৃষ্টি দেন তার উপরে কখনো আযাব হবে? সে যদি আর কখনো আযাবওয়ালা কাজ না করে তাহলে তার উপর আযাব হবে না। তো রমজান মাসে আমাদেরকে ঠিক সেভাবে হইতে হবে যেভাবে আল্লাহ আমাদের উপর রহমতের কি করবেন, আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন আমাদের উপর। যদি আমরা এই রহমতের দৃষ্টি পাইতে চাই তাহলে আমাদেরকে ঠিক সেভাবে থাকতে হবে, ঠিক কিনা? রমজানে রোজা রেখে মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা কথা বলা যাবে না। পাক পবিত্র নামাজ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, পাক পবিত্র থাকতে হবে, ঠিক কিনা? শুধু রমজানে না, রমজানের পরেও, রমজানের পরেও আমাদেরকে চেষ্টা করতে হবে। মনে মনে আমাদেরকে এভাবে মনে রাখতে হবে যে রমজান মাস আমাদের মধ্যে যত খুঁটিনাটি ডিস্টার্ব আছে, যেগুলো সমস্যা আছে, যে ভাইরাস আছে, এই ভাইরাস, এই সমস্যা, এই খুঁটিনাটি ডিস্টার্বকে দূর করার মাস। এই দূর করে নতুন ভাবে আমাদেরকে নতুন রূপে আগামী বছর আমাদেরকে ভালোভাবে চলতে হবে, ঠিক কিনা? রমজান মাসে ইমানের ব্যাটারি চার্জ করে নিতে হবে, যাতে আগামী মাস আমরা এই চার্জে চলতে পারি, শয়তানের চার্জে নয়, ঠিক কিনা? দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সন্ধ্যায় আমার উম্মতের যখন রোজা থাকে তাদের মুখের দুর্গন্ধ, যা আমরা মনে করি দুর্গন্ধ, যা ক্ষুধার কারণে রোজার অবস্থায় যে দুর্গন্ধটা, যে স্মেলটা সৃষ্টি হয়, আল্লাহ তাআলার নিকট মুশকে আম্বারের চেয়েও বেশি প্রিয়। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটি মুশকে আম্বারের চেয়েও বেশি সুগন্ধিত। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন।
আমিন।
তিন নম্বরে রব্বুল আলামিনের প্যারা হাবিব ইরশাদ করেন, ফেরেশতাগণ প্রত্যেক দিনে ও রাতে তার জন্য মাগফিরাতের দোয়া করেন। চার নম্বরে আল্লাহ তাআলা জান্নাতকে নির্দেশ দিয়ে ইরশাদ করেন যে আমার নেক বান্দাদের জন্য সুসজ্জিত হয়ে যাও, শীঘ্রই তারা দুনিয়ার মায়া ত্যাগ করে তোমার ভিতরে আসতে চাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে উম্মতে মুহাম্মাদের জন্য রমজান মাসের শুরু থেকে জান্নাতকে সাজানো হয়। এই সাজাতে সাজাতে পুরা পুরো বছর সাজানো হয়। এই রমজান মাস শুরু, এই রমজান মাস থেকে শুরু হবে, আগামী রমজান মাস আসার শেষ পর্যন্ত এই পুরা জান্নাতকে সাজানো হবে। বলেন না সুবহানাল্লাহ। তারপর পাঁচ নম্বর হলো, যখন রমজান মাসের সর্বশেষ রাত আসে, যে চাঁদ হয় সর্বশেষ রাত, তখন আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বিনা হিসেবে মাফ করে দেন।
বিনা হিসেবে মাফ করে দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার নেক বান্দাদের মধ্যে শামিল হওয়া আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আরেকটি আমল বলে দিব, রমজান মাস আসছে, রমজানের যেদিন চাঁদ হবে, যেদিন চাঁদ হবে।